সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুট থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশি গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা দেশি একটা গাভীন গরু দেখতেছি, একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। দেশি গাভীন।
আমার দেখা আছে, দাম বেশি পাইতেছি, তাহলে কি ওই পেশাল বাড়ি কাম আছে? আমি টাকা নিতেছি না নিতেছি না আমি দেখতেছি।
কত বেশি কথা ভাই, কত বেশি কথা আমি তো বুঝতে পারছি।
আচ্ছা, আমি যদি না বেচতে পারি তোমাকে আমি ডাক দিয়ে দিয়ে যাবানি, আর না হয় তোমরা বুঝতে পারো, তাহলে তোমরা বুঝতে পারো।
সেটা কথা নয়, আমার থেকে কয় টাকা দাম চাচ্ছে না, কয় টাকা কথা এখন কত বেশি কথা, কয় টাকা গোটা আটকেছে, আমি তো বেশি তো বুঝতেছি।
কত
আপনার ব্যবসায়িক, আমিও ব্যবসায়িক।
কত দাম দিচ্ছেন আপনারা?
65।
65। কয় মাস এটা গাব?
গাব লয় না, গাব নাই।
গাব নাই না? দর্শক, ওনারা 65 দাম দিচ্ছে, খালি গাভী, গাব নাই। এই পাশে একটা গরু তথ্য দেয়, এটা গাব আছে? গাব আছে। এই গরুটার একটু তথ্য দেই। ক্রোসের গাভী, দেশির সাথে একটু ক্রোস আছে, দেশির সাথে একটু ক্রোস, সুন্দর গাভী মোটামুটি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এটা আপনি 4 মাস।
4 মাস। দুই দাঁতের গাভী,
দাঁত দাঁতে
অদাঁত না, 4 মাসের প্রেগনেন্ট। দর্শক, এটার দাম কেমন চাইলে?
দাম চাইলাম 95,
95। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
80, 82।
80। টার্গেট 85 পার, আশেপাশে হলেও ছাড়বেন না। দর্শক, 80-82 দাম দিচ্ছে, ওনার টার্গেট 85-র আশেপাশে হলে বেচা কেনা হবে। ক্রোসের গাভী 85-র আশেপাশে হলে বেচা কেনা হবে। এখানে একটা গাভী দেখেন, সম্ভবত জোয়ান গাভী, দেখা দেখি চলতেছে। দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রোস আছে, দাম দর চলতেছে। ভাইজান গাভীটা কয় দাঁত?
5 মাস গাপ।
5 মাস। কয় দাঁত? জোয়ান নাকি? জোয়ান। এটার দাম কেমন চাইলেন?
দাম 85 যাচ্ছে, 70 করছে।
70 দিচ্ছে, 85 চাওয়া দাম। দর্শক 85,000 চাওয়া দাম, 5 মাসের গাব, 70,000 দাম দিচ্ছে। দেশি গাভী, দেশি গাভী 70,000। এখানে একটা সাদা গাভী দেখতেছি, সাদা গাভী। দর্শক 85 দাম চাচ্ছে ওনারা, দেশি গাভী, দাম দর চলতেছে। একটু তথ্য দিই আপনাদের। এটার দাম দিছেন?
হচ্ছে দুই এক।
কত দাম দিলেন?
না না, আমারই জিনিস।
আপনার কত দাম দিচ্ছে?
ওই 65 66।
65 66। এটা কয় মাস চলে?
8 মাস।
8 মাস। কয় দাঁত?
হ্যালো, দুই দাঁত।
2 দাঁত। দর্শক 2 দাঁতের গাভী, 8 মাস চলতেছে, 65 66 দাম দিচ্ছে। দেশি গাভী 65 66। আমি আরো কিছু গরুর তথ্য দিই। এখানে একটা দেখেন দেশি গাভী,
গরুর বাজার কমই আছে। এলে গাভিন গরুর দাম এখন 50-55 হাজার টাকা দাম। 7 মাস 8 মাসের গাভিন
দেখেন তো দেয় নাকি
দিবে তো, গরুর বাজার নাই। তার ওজন আছে এখনো ওরে 100 কেজি পার।
দর্শক দর্শক যারা বেচতে আসে ওনারা বলে গরুর বাজার নাই, অথচ যারা কিনতে আসে ওনারা বলে যে দাম আছে। তবে মোটামুটি এখন বাজারটা স্বাভাবিক আছে। ভাইজান গাভীটা কয় দাঁত?
হ্যাঁ, 8 দাঁত।
কয় দাঁত? 8 দাঁত। এটা কয় মাস চলে?
8 মাস।
8 মাস চলতেছে।
জি।
দাম চাওয়া দাম কেমন?
দাম তো 80,000।
80,000। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার কয় 60,000, 65,000।
60 65।
জি।
70-এর আশেপাশে ছাড়বেন না?
হ্যাঁ।
দর্শক 60 65 দাম দিচ্ছে, 70-এর আশেপাশে হলে বেচা কেনা হবে। দেশি গাভী, জোয়ান গাভী, 60 65 দাম দিচ্ছে, 70-এর আশেপাশে বেচা কেনা হবে।
এখানে একটা গাভী দেখতেছি। ভাইজান গাভীটা কয় দাঁত? চার দাঁত। চার দাঁতের গাভী দর্শক, দেশি গাভী, চার দাঁত। এটা কয় মাস চলে?
9 মাস।
9 মাস। এটা চাওয়া দাম কেমন? 75। কাস্টমার কেমন দাম দেয়?
দিচ্ছে 70, 2 কম।
2 কম 70। দর্শক 75,000 চাওয়া দাম, 2 কম 70,000 দাম দিচ্ছে। হয়তো 70-এর আশেপাশে হলে বেচা কেনা হবে। 2 কম 70,000। এখানে সুন্দর দুইটা গাভী দেখতেছি, একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। দেশি গাভী, সম্ভবত জোয়ান গাভী দুইটাই। এখানে একটা গাভী, আপনাদের একটু তথ্য দেই। দেখা দেখি চলতেছে দর্শক। এখানে একটা গাভী, এটার একটু তথ্য দেই, এটা দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত?
8
8 দাঁত, জোয়ান হয়ে গেছে। এটা কয় মাস চলে?
9 মাস।
9 মাস চলতেছে। এটা চাওয়া দাম কেমন?
দাম চা 90,000।
90,000। কাস্টমার কেমন দাম দেয়?
80 ভাইঙ্গা 75 76 80 এবার দাম।
75, 76। দর্শক 80 ভেঙে চুরে দাম দিচ্ছে। জোয়ান গাভী, 9 মাসের গাব, 80 85, জোয়ান গাভী। এটা কেমন দাম দেয়?
এরও একই দাম।
একই না? এটাও তো জোয়ান, এটাও 9 মাস চলে, 9 মাস না?
এরকম
9 মাস দর্শক, এটাও একই দাম দিচ্ছে। দুটা একই সাইজের গাভী, জোয়ান গাভী, 80 ভেঙে চুরে দাম দিচ্ছে। সুন্দর দুইটা গাভী। এখানে একটা ফ্রিজিয়ান গাভী দেখতেছি, একটু আপনাদের তথ্য দেই। ফ্রিজিয়ান গাভী, এই যে গাভীটা, আসসালামু আলাইকুম। দাম দর চলতেছে দর্শক। গাভীটা কয় দাঁত?
ভাই 6 দাঁত,
6 দাঁত। এটা কয় মাস চলে?
7 মাস।
7 মাস। এটা চাওয়া দাম কেমন?
তাহলে 40,000 ভাই, 1,40,000।
1,40,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
দাম দেয় 25-30।
25-30। দর্শক 1,40,000 চাওয়া দাম, 6 দাঁতের গাভী। কয় মাস? 6 মাস চলে না?
7 মাস ভাই, 7 মাস।
7 মাস চলতেছে। 25-30 দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। মোটামুটি বড় সড়ো গাভী, 7 মাস চলে, 6 দাঁতের গাভী। এখানে বেশ বড় সড়ো একটা গাভী দেখতেছি, সম্ভবত জোয়ান গাভী। একটু আপনাদের তথ্য দেই, ওলান পালান মোটামুটি বড়। একটু তথ্য দেই কেমন দাম চায় এই যে গাভীটা। ভাইজান গাভীটা কয় দাঁত? 2 দাঁত। 2 দাঁতের গাভী দর্শক। আমি সম্ভবত ভাবছিলাম জোয়ান হয়ে গেছে। এটা চাওয়া দাম কেমন?
তা 75, 1,75,000।
1,75,000।
গাভিন 9 মাস গাভিন।
9 মাস। কাস্টমার কেমন দাম দেয়?
55 50।
55-50, 60 পার হলে ছাড়বেন।
না, হ্যাঁ 60 পাবো।
দর্শক 55-50 দাম দিচ্ছে। 60-এর টার্গেট ওনার, 60-এর আশেপাশে হলে বেচা কেনা হবে হয়তো। 2 দাঁতের গাভী, 9 মাস চলে, মোটামুটি ভালো মানের গাভী, 9 মাস চলে। এখানে একটা গাভী দেখতেছি, সম্ভবত 2 দাঁতের গাভী। একটু আপনাদের তথ্য দেই, মাঝারি সাইজের গাভী।
যারা গরু ছাগল এদিক সেদিক না ঘুরে যাওয়ার চেষ্টা করুন, কেউ বাঁচার চেষ্টা করবেন না, ধরা পড়লে জরিমানা অপমান হতেই হয়। বারবার জানিয়ে দেওয়া হচ্ছে। আর যারা দায়িত্বে আছেন আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন, এদিক সেদিক করুন না।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
তারপরে দুই দাম হচ্ছে বাবা,
2 দাঁত। এটা কয় মাস চলে?
8 মাস।
8 মাস। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 1,30,000।
1,30,000। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম হচ্ছে 1,08,000 10।
8-10। দর্শক 1,30,000 চাওয়া দাম, 2 দাঁতের গাভী, 8-10 দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। তো দর্শক আপনারা এই হাট থেকে এ ধরনের ফ্রিজিয়ান ও দেশি গাভীন গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। মোটামুটি আমদানি মোটামুটি হয়, প্রায় 3টা পার হয়ে গেছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।